দেও আরো দেও বইয়ের দোয়া ক্রিকেট টিম আরো দেও, খেলা দাও। এই কৃষি প্রধান দেশত কেটাই আনছিল ক্রিকেট খেলা কেন কেটায় শালারা। আয়ারল্যান্ড টিম তার কোনো পাত্তাই নাই, সে জায়গায় বাংলাদেশ চল্লিশ রানে হারিয়ে গেল, বড় ব্যবধানে হারিয়ে গেল। কৃষি প্রধান দেশও ক্রিকেট খেলাটা আরও বেশি করে দাও। এই কৃষি প্রধান দেশত কেটাই নিয়েছিল ক্রিকেট খেলাটা কেটায়
Outstanding. End of over number two.
হালার ভাইয়েরা হালারা। ড্রেসিং রুমত মনে হয় বিরিয়ানি দিবে কালকে শুক্রবার তো, না ভাই বিরিয়ানি দিবে না ভাই, এক একজন লোভ সামলাবার পাচ্ছে না, না ভাই তাড়াতাড়ি করে আউট যাবা নাইছে, আউট হয় আজ যায়, আউট হয় আজ যায়। এটা কোনো খেলার ধরন হলো? এক তাহিদ খেলাটা ধরে রাখছিল
Over for Ireland. They are one of four for two.
আর শরীফুল শালার ভাইয়েরা। এ বাবা তোদের ক্রিকেট খেলা দরকার নাই বাবার, তোরা আমাদের শান্তি দে। এই যে এতগুলো এমনিতে নষ্ট হলে সন্ধ্যা থেকেই খেলা দেখা শুরু করছি, এখন পর্যন্ত খেলা দেখলাম এগুলা। আয়ারল্যান্ড তোদের ডাক, বাংলাদেশ ক্রিকেট টিম যে আয়ারল্যান্ডকে ডাকে নিয়ে আসিয়া আয়ারল্যান্ডের টিম বাংলাদেশকে যেভাবে মারা দিল, এরকম করে তো বউ মারা দেয় না যেভাবে তোমরা মারা দিলে।